আচ্ছা, আপনি রুশ দেশের উপকথা পড়েছেন? অনন্য এয়ারপোর্টে বসে বই পড়ছিল। বাগডোগরা যেতে হবে, অথচ ফ্লাইট পিছিয়ে গেছে। বাগডোগরা এয়ারপোর্টে কাজ চলছে। লোকটার প্রশ্ন শুনে অনন্য খুশিই হলো। এই প্রশ্ন করার মতো লোক আজকাল কোথায়? পাশে বসা লোকটার দিকে তাকিয়ে বলল, হ্যাঁ, ছোটবেলায় পড়েছিলাম। কেন বলুন তো? না, আপনি ঠাকুমার ঝুলি পড়ছেন দেখে কৌতূহল হলো। লোকটি হেসে বলল। অনন্য বলল, ও হ্যাঁ, আমার মেয়ের জন্য কিনেছি এটা। রুশ দেশের উপকথা তো ছোটবেলায় পড়েছি, সেম বই শুনেছি রিপ্রিন্ট হয়েছে। রাদুগা প্রকাশনীর সেই বইগুলো বেশ ভালো ছিল। হ্যাঁ, ওই বইতে একটা গল্প ছিল। গল্পের থিমটা অনেকটা এরকমই ছিল। এক মহিলাকে একজন বৃদ্ধ বর দিয়েছিল। সকাল থেকে শুরু করবে যা, সারাদিন ধরে তাই চলবে। সেই মহিলা গরিব ছিল, সকাল থেকে সেলাই করেছিল। সারাদিন এত সেলাই হয়েছিল যে সেসব বিক্রি করে সে বড়লোক হয়ে গেছিল। তার দেখা দেখি আরেক মহিলা একই বর নিল। দুর্ভাগ্যবশত সেই মহিলা হাঁচতে শুরু করলো, সারাদিন সে হেঁচেই গেল। অনন্যর মনে পড়ল, বলল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন আপনি, ভারী মজার ছিল কিন্তু, বলুন। লোকটা বলল, আপনি দেখুন স্যার, এখানে সেই কেস। সকাল লেট করে বাড়ি থেকে বেরোলাম, এখানে এসে সেই লেট হয়ে যাচ্ছে। অনন্য হাসল, ঠিকই বলেছেন আপনি, অবস্থাটা সেই রকমই হয়ে গেছে। লোকটা বলল, পাহাড়ে একটা ভুতুড়ে বাংলোর গল্প শুনেছিলাম, বুঝলেন, সেখানেও অনেকটা একই রকম ব্যাপার আছে। অনন্য ভ্রু কুচকালো, বললেন, কি ভূত টুত এখনো এক্সিস্ট করে নাকি? লোকটি বলল, আমার তো মনে হয় করে। অ্যাটলিস্ট এক রাতে ওই বাড়িটা যা যা কাণ্ড হয়েছিল, সে বাড়ি থেকে বেঁচে ফেরার লোকের গল্প শুনলে সেরকমই মনে হয়। অনন্য বলল, বলুন শুনি। লোকটা বলল, আগে এক কাপ কফি হয়ে যাক। অনন্য বলল, হয়ে যাক। যদি এখানে কফির দাম দশ গুণ, তবুও ভালো গল্পের জন্য ভালো কফি তো নেওয়া যেতেই পারে। চলুন তাহলে। তারা কফি নিতে গেল।